এবার নিজের ভুলের জন্য ইন্দ্রানীর কাছে ক্ষমা চাইল জয়িতা। এবার কি তাহলে আবারও দেবলীনা আর ঈশানের বিয়েটা হবে? যদি দেখতে চান এবং জানতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম ইন্দ্রাণীকে উপহার দিয়ে চলে যায়। কুসুম বলে যে, দেবী মা, আমি আপনার পরিবারের যে কোনো বিপদে ঝাঁপিয়ে পড়ব, এটার জন্য আপনি আমাকে কোনোভাবে আটকাতে পারবেন না। তখন ইন্দ্রাণী বলে যে, আচ্ছা ঠিক আছে, তোমাকে বোঝানোর সাহস আমার নেই, তোমার যেমনটা ইচ্ছে তুমি তেমনটাই করো। তখন কুসুম বলে যে, তাহলে দেবী মা এখন আমি আসি। এই বলে কুসুম তার বাবার সঙ্গে চলে আসে। তখনই জয়িতা ইন্দ্রাণীর কাছে এগিয়ে আসে এবং বলে যে, ইন্দ্রাণী, তোরা কিন্তু এই কাজের মেয়েটাকে নিয়ে অনেক বাড়াবাড়ি করছিস। তখন ইন্দ্রাণী বলে যে, তুই ওকে কথায় কথায় কাজের মেয়ে বলবি না, তুই আর দেবলীনা ওকে কথায় কথায় কাজের মেয়ে বলে অপমান করিস। ওর কি নাম নেই? ওর একটা পরিচয় আছে, ওর নাম হচ্ছে কুসুম। তখন জয়িতা বলে যে, কি যেন ওর নাম কুসুম, ওর আসলে ওর নামটা আমাদের মনে থাকে না। তখন ইন্দ্রাণী বলে যে, তোদের তো সব সময় মনে থাকে না, এক সময় যদি তোরা এই ভুলটা করিস, এখন কিন্তু এটা একটা অন্যায় হয়ে যাচ্ছে। ওকে যে তোরা কাজের মেয়ে বলিস সেটা কিন্তু একদমই ঠিক নয় জয়িতা। জয়িতা বলে যে, I am so sorry Indrani, এরপর থেকে কখনোই আর ওকে কাজের মেয়ে বলবো না। তখন দেবলীনা মনে মনে খুবই রেগে যায়, বলে যে, আমার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করছে, এর প্রতিশোধ আমি নেব। তখন জয়িতা ইন্দ্রাণীকে বলে যাচ্ছে, ইন্দ্রাণী তোকে একটা কথা বলবো, আমার বাড়িতে আমি একটা নতুন ড্রাইভারকে কাজে নিয়েছি। আমার ড্রাইভারটা আর কুসুমের বয়স কিন্তু একই সমবয়সী, তাই আমি চাই আমার ড্রাইভারের সঙ্গে কুসুমের বিয়ে দিতে। তখন ইন্দ্রাণী বলে যে, না, কুসুমের বিয়ে এখন হবে না, ওর বিয়ে দেবো এবার আমি নিজে ঠিক করে ওর জন্য পাত্র দেখব, আগে জেনে শুনে নিয়ে তারপরে আমি ওর বিয়ে ঠিক করব। তার আগে আমি এত তাড়াহুড়া করে কোনো কাজ করব না। ইন্দ্রাণীর মুখে এই কথা শুনে জয়িতার মুখ বন্ধ হয়ে যায়, সে আর কোনো কথা বলতে পারে না। তখন মীনাক্ষী বলে যে, এবার তাহলে ওদের মুখে দিদি আচ্ছা করে ঝামা ঘষে দিল, এই বলে হাসতে থাকে মীনাক্ষী। তো বন্ধুরা, এর পরবর্তী আপডেটটি পেতে হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।